শহীদ দিবসের দিনে আমোদ প্রমোদ ও মদ্যপানের মধ্যে দিয়ে পালন করতে দেখা গেল বেশ কিছু তৃণমূল কর্মীদেরকে।
আপন মনে রক্ত ঋণ শোধ করো। শহীদের অসমাপ্ত কাজ আমরা।
আজ ধর্মতলায় শহীদ সমাবেশে যোগদান করতে সকাল থেকে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছিল। হাওড়া ব্রিজ, ফেরিঘাট, হাওড়া স্টেশন, এমনকি দ্বিতীয় হুগলি সেতুতে যানজট ছিল। বেলা গড়াতে এতটাই ভিড় বাড়ে যে দ্বিতীয় হুগলি সেতু থেকেই অনেক গাড়িকে ফিরতে হয়েছে। ফলে মন খারাপ হয়েছে অনেক কর্মীদের। তবে বিভিন্ন জেলা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের বাস রাখতে হয়েছে সাঁতরাগাছি বাস টার্মিনালে এবং সেখানেই দুপুরের খাওয়ার জন্য রান্না বান্না করতে হয়। তবে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে দেখা গেল উৎসবের মেজাজে আসর পেতে মদের ফোয়ারা তুলছে। কেউ গাড়ি স্ট্যান্ড করে পাশে বসে, কেউ আবার প্রকাশ্যে বসে মদ্যপান করছে। এটা দেখে মনেই হবে না যে শহীদদের তর্পণ করতে বেরিয়েছেন। নিউজ আমার বাংলার ক্যামেরা দেখে কেউ মুখ লুকিয়ে সরে গেছেন। এতটাই মদের নেশায় বুঁদ হয়ে আছে, ক্যামেরার সামনে কথা বলতে পারছেন না ওই কর্মী সমর্থকরা। এমন দৃশ্য দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালের সামনে।
আমরা আসিনি, আমরা ওইখানে রান্না খাওয়া করতে পারিনি বলে চলে এসেছি এইখানে। এখানে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
ওখানে যে আগাতে পারছি না, আমরা ব্যাকে ঘুরিয়ে নিয়েছি গাড়ি। হ্যাঁ, ছোট, হ্যাঁ, ওই পিকনিক করে। হ্যাঁ, ছোট। হ্যাঁ, প্রত্যেকবারই আমরা আসি। হ্যাঁ, প্রত্যেকবারই পর্যন্ত, এবারই পৌঁছাতে পারিনি। হ্যাঁ।
বন্দে মাতরম! শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই। অভিষেক জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।